নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে মহিলা আপনার সাথে যোগ দিয়েছেন সিংহ রাশি, আগামী 24 ঘন্টার মধ্যে মহাসংকট, সাবধান। 16 জানুয়ারি 2024 ঘরে উল্টো সুখ আসবে। দেখুন সিংহ রাশি জাতক জাতিকাদের 16 জানুয়ারি 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন হতে চলেছে এবং এই দিনটিতে আপনারা কেমন উপকার পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে প্রেমের বিষয়ে খুব ভেবে চিন্তে এগোনো উচিত। শেয়ার বাজারে লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করে বিনিয়োগ করুন। কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তিও থাকতে পারে। যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, ফল শুভ হবে। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতেও পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। আপনার স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগও রয়েছে এই দিনে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হওয়ার যোগ রয়েছে। ব্যবসায় দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসায় কোনো নতুন কাজের শুভ সূচনা রয়েছে।
শত্রু ভয় বাড়তে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে নতুনভাবে বন্ধুত্ব শুরু হতে পারে। কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের কোনো ইচ্ছা আপনার পূরণ হতে পারে। সন্তানদের জন্য স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, কোনো জটিল সমস্যা আপনাকে ভোগাতেও পারে। এছাড়াও এই দিনে আপনি প্রেমের একটি চমৎকার অনুভূতি অনুভব করতে পারেন। কোনো রোমান্টিক মুভি দেখতে আপনার নায়ক বা নায়িকার মধ্যে প্রেমিককে দেখতে পাবেন। এই রাশির জাতক জাতিকারা তাদের প্রেমের প্রতি খোলামেলাভাবে তাদের ভালোবাসা বর্ষণ করবে। আপনি যদি আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড থেকে দূরে থাকেন, তবে আপনি তাদের সাথে ফোনে কথা বলে ঘন্টার পর ঘন্টা কাটাতেও পারেন। অবিবাহিত ব্যক্তিরা বিশেষ কারোর সাথে দেখা করতে পারেন। বিবাহিতদের জন্য এই দিনটি স্বাভাবিকের চেয়ে ভালো যাবে। যদিও আপনার সঙ্গীর সাথে অল্প বিস্তর তর্ক বিতর্ক প্রতিনিয়ত সম্ভব, কিন্তু অনেক শুভ গ্রহের দৃষ্টি আপনার তর্কের স্বাদও বাড়িয়ে দেবে, যার কারণে এটি আপনার সম্পর্কের ওপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না। আপনার প্রেমের সাথে আপনার মতভেদ আপনার ব্যক্তিগত সম্পর্ক ফাটল সৃষ্টি করতেও পারে। অতএব আপনি যদি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে শান্তি চান, তবে সর্বাধিক আপনার প্রেম সম্পর্ককে উন্নত করুন। কারণ আপনার প্রেম জীবন যদি ভালো হয়, তাহলেই আপনি আপনার জীবনে আসা প্রতিটি পরিস্থিতির মুখোমুখি হতে সক্ষম হবেন। আপনার প্রতি আপনার জীবনসাথীর আচরণ খুব খারাপ প্রদর্শিত হবে, যার কারণে তাকে আপনার পরিবারের সামনেও আপনাকে অপমান করতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে বৈবাহিক জীবনের এই উত্থান পতন আপনার জীবনের সমস্ত ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়াও এই দিনে আপনি অনুভব করবেন যে পরিবারের সদস্যরা আপনার উদার আচরণের সুযোগ নিচ্ছেন, যার কারণে অনেক সমস্যায় পড়তে হচ্ছে। তবে তা সত্ত্বেও এই সময়ে আপনার নিজেকে মজবুত করার এবং আপনার প্রকৃতিতে কিছু পরিবর্তন আনার প্রয়োজন হতে চলেছে। অতএব প্রথম থেকেই এটি মনে রাখা আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার জন্য আরও ভালো হতে চলেছে বলে মনে হবে। এমতাবস্থায় এই সময়ে আপনাকে নিজেই এগিয়ে আসতে হবে এবং সেই ক্ষুদ্র মানুষ ও কর্মীদের আশীর্বাদ জানাতে হবে যাদের কঠোর পরিশ্রম আপনার সাফল্যের জন্য দায়ী, কারণ এটি তাদের পাশাপাশি আপনাকে এই সময়ে ইতিবাচক উৎসাহ পেতে সাহায্য করবে। আপনি যদি আপনার শিক্ষাগত রাশিফল জানেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত করা শিক্ষার্থীরা তাদের পরীক্ষায় সাফল্য পাবে। এই সময়ের মধ্যে আপনার পরিবারকেও আপনাকে উৎসাহিত করতে দেখা যাবে এবং আপনি আপনার একজন শিক্ষক বা গুরুর কাছ থেকে উপহার হিসেবে একটি ভালো বই বা জ্ঞানের চাবিকাঠিও পাবেন।
এছাড়াও এই দিনে এমন একটি দিনই যেখানে হাসি আপনার মুখে সর্বদা লেগে থাকবে এবং অপরিচিতদেরকে পরিচিত বলে মনে হবে। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত। জীবন এবং কাজের প্রতি আপনার পদ্ধতির জন্য একজন কৃতি এবং নিখুঁত ব্যক্তি হন। আপনার মধ্যে সুন্দর মানবিক মূল্যবোধের সাথে একটি উষ্ণ হৃদয় এবং অন্যদেরকে সাহায্য ও নির্দেশিত করার একটি সহজাত প্রবৃত্তি থাকুক। এটি সক্রিয়ভাবে আপনার পারিবারিক জীবনে ঐক্যবদ্ধতা আনবে। চোখ কখনো মিথ্যা বলে না ও আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু আজ আপনাকে সত্যি কিছু বলবে। স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। প্রণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। বৃষ্টি রোমান্সের জন্য পরিচিত এবং আপনি সারাদিন আপনার জীবন সঙ্গীর সঙ্গে অনুরূপ উচ্ছ্বাস উপভোগ করবেন। আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তা আনুন। আজ আপনার অযথা অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে নিজেকে বিরত করা উচিত, অন্যথায় অর্থের অভাব হতে পারে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আজ আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রিয়নের ভালোবাসা অনুভব করবেন। এটি একটি সুন্দর আনন্দদায়ক দিন হবে। আপনি সরাসরি উত্তর না দিলে আপনার সহযোগীরা বিরক্ত হতে পারে। আজকে আপনি আপনার জীবনসাথীর সাথে সময় কাটানো এবং তাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করবেন, কিন্তু তার শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে এটা সম্পূর্ণ হবে না। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে সত্যি উত্তেজনাপূর্ণ কিছু করবেন। এই রাশির শুভ রং হবে সাদা এবং শুভ সংখ্যা হবে 7। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।